বাচ্চাদের
এরপর যখন এ বাচ্চা খানা নাই, এ বাচ্চা কাপড় নাই, এ বাচ্চা কাপড়।
হ্যাঁ বাচ্চা দেখবো, তার তাদেরকে খাবার দেবো, খাবার বাচ্চার জন্য আনছি, বাচ্চাকে দেবো, এটা আমি আমি খাবো না, বাচ্চাদেরকে দেবো।
এখন এখন বর্তমানে যতটুকু পানি হয়েছে, আমাদের মুরব্বীরা বলতেছে জীবনে এতটুকু পানি দেখে নাই।
প্রশাসন বাহিনী নেই। জীবন আপনাদের এখানে এত পানি হয় নাই না।
না, চারে বন্যা বললাম না, এখানে বিশ মণ ধান পাইছি এই জমিনের মাঝে।
এখন আপনারা যদি একটু এলাকাবাসী হেল্প না করেন তাহলে তো
আচ্ছা, তাহলে আমি উপরে একটু কথা বলি না যে একটা নৌকা কি এক ঘন্টার জন্য দেওয়া যায় কি না?
হ্যাঁ হ্যাঁ, সাথে কথা বলেন প্রয়োজনে প্রয়োজনে আমি সহ যাবো ওইদিকে,
এক দুই ঘন্টার জন্য বা তিন ঘন্টার জন্য। হ্যাঁ আপনি
হ্যাঁ
সমস্যা নেই।
চলেন ভাইয়া, আপনাকে আমি দিব, অসুবিধা নেই।
আমি লোকাল না না ইয়া ইয়ার জন্য না, একটু সহযোগিতা করতে পারলে আপনার লোক তাও একটা আমাদের একটা
হ্যাঁ হ্যাঁ
জি ভাই, আপনার এলাকাবাসী আপনারা যদি সহযোগিতা না করেন, দেখেন কি অবস্থা, বন্যা কত বাড়িঘর ডুবে গেছে, মানে পরিস্থিতি এত ভয়াবহ।
উপকার হইলো।
মানে এখন মনে হয় আট কিলোমিটার আমরা যাবো, আমাদের তার কাছে নৌকাও নাই বা একটা ট্রলারও নাই।
হ্যাঁ, আপনার ওইদিকে আছে না, ওইদিকে ট্রলার নিয়ে যেতে
আমি এটাই বলতেছি ভাইয়া যে ওই ট্রলারটা যদি আমাদেরকে দিত বা এই এই নৌকাটা যদি আমাদের দিত, তাহলে আমরা আস্তে আস্তে যেয়ে হয়তো আমরা দিয়ে আসতে পারতাম। আমরা আপনাদের তুলনায় আমরা কোনো পরিশ্রম করতেছি না
ওই ভাই কি বলতে,
না, অনেক অনেক তাদেরকে ধন্যবাদ।
ভাই, আপনাদের তুলনায় আমরা কোনো পরিশ্রম করি না।
ঠিক আছে,
আপনারা বন্যার পানিতে যতটা কষ্ট করতেছেন, এই দেখেন সাধারণ আপনি একটা লুঙ্গি পরতে পারতেছেন না, অথচ আমাদের কাছে আচ্ছা যাই হোক ভিজা গেছে, যাই হোক ভিজছে বা যাই হয়েছে, এখন মনে করেন আমরা যে একটা লুঙ্গি নিয়ে আসতাম আপনাকে দিতে পারতাম, অথচ আমরা মেয়েদের কিছু কাপড় আনছি কিন্তু ছেলেদের জন্য কিছু আনিনি, এই জন্য আমরা দুঃখিত, ঠিক আছে?
লুঙ্গি আছে, ভিজে গেছে সবগুলো। ধন্যবাদ ধন্যবাদ, ঠিক আছে।
তো এখন মনে করেন আপনার মতো তো হাজারো লোক আছে, বহুত লোক আছে,
বহুত বহুত এখানে এখানে ম্যাক্সিমাম কমই, এখানে ম্যাক্সিমাম কম, ওইদিকে বেশি।
হ্যাঁ ওইদিকে বেশি না
ঠিক আছে, আমি বলি না এখানে ম্যাক্সিমাম কম।
কোন দিকে বেশি?
যেমন যেমন আমরা তো রাস্তা উঠতে পারি, ওইদিকে রাস্তার, হ্যাঁ ওইদিকে রাস্তার মধ্যে এত পানি।
ভিতরের মানুষ একদম।
বাচ্চাদের।
এরপর যখন এ বাচ্চা খানা নাই, এ বাচ্চা কাপড় নাই, এ বাচ্চা কাপড় নাই, আমার এক ছেলে নাইনে পরে এটা ওই যে অন্য জায়গায় চলে গেছে,
হ্যাঁ,
আপনাদের আপনার বাসা কোথায়?
তাদের আমরা বাড়ি
ভিতরে?
ভিতরে ভিতর থেকে আনছে কালকা।
জগৎপুর, এদিকে আমরা হেনকে আইসি,
ওনার আমাদের এই ই আছে, যাও আমরা ওই যে
আপনার আপনাদের বাসা কোথায়?
আমরা বাসা জগৎপুর মশান বাড়ি।
ব্যাগের ভিতরে বাচ্চাদের কাপড় আছে, দিয়ে দাও।
মানে এদিক থেকে আরো বেশি
আনতেছেন।
হ্যাঁ, এদিক থেকে না, এদিক থেকে
দূরে
কালকে আনছে গিয়া আপনারা
নিছি।
না? এদিকে তো দেখা যাইতেছে যে আপা ঘরের
ইয়া দিয়া।
অথচ আমরা এদিকে বেশি না,
উপরে ঘরের উপরে পানি উঠে গেছে,
আরে কৌ আছে, কৌ আছে না ঘরে চালের মধ্যে, কৌ আছে গাছের মধ্যে,
অথচ আমার কথা হচ্ছে যে পুরুষকে না বাঁচা। হ্যাঁ হ্যাঁ
আর গাছের ভিতরে।
কৌ গিয়া আপনার ইয়ার মধ্যে ইয়ে হইছে।
হ্যাঁ, এরকম আছে এগুলোর না। আমি বলছি যতটুকু আপনারা পারেন ভাই বোনের বাচ্চারিরে মহলের বাঁচান, পুরুষদের
আপনাদের এলাকার নামটা কি?
এই যে
হাসুরাই পারতে পারবো, পুরুষ পুরুষকে দেখুন আর গিয়া করতে পারতো না।
মানে আপনাদের এলাকাটার নামটা কি?
আমরা এলাকা হচ্ছে গোসাইপুর।
আর এটা হচ্ছে বুরুচু, আর ইয়া কুমিল্লা জগৎপুর, এটা জগৎপুর।
মানে এটা নোয়াখালী, কুমিল্লা গোসাইপুর না? মানে এখানে ত্রাণটা খুব কম আসে,
হ্যাঁ হ্যাঁ,
এবছর পানি আইছে, নাহলে এরকম আমরা আইছে না।
এরকম বন্যা আপনাদের কখনো হয়নি, মানে এই বছরই প্রথম হয়েছে।
আমরা বয়সে দেখছি না,
আমরা জন্মস্থান,
না,
আমার বয়স আমি দেখছি না।
আমার বয়স হয়েছে বিশ বিশ বাইশ বছর হয়ে গেছে, আমরা কোনো সময় পানি দেখিনি, এই প্রথম আমরা এখানে পানি
এই জন্য আর কি আপনাদের এখানে কোনো নৌকা বা ট্রলারের ব্যবস্থা নেই।
আপনারা খাবার গেছে, আমরা তো খাবার আনতে দিতেন যান বা মানুষ উদ্ধার করতেন যান, শুধু এই সাইডে দেখিবেন।
আপা আমি একটা মেয়ে মানুষ, আমি আপনাদের পাশে দাঁড়ানোর জন্য খাবার নিয়ে আসছি, ঠিক আছে?
আমরা এই সাইডে টার্গেট করছি কারণ আমাদের চোখ থেকে দেখতে পাচ্ছি যে এখানে অনেক ঘরগুলো একদম
তো মনে করেন যদি আমার একটা ট্রলার বা নৌকা না থাকে
কাল পরশু
টিন সোয়াশো পানি।
এ তারা তারা আছে না যে কষ্ট আছে।
পরশু দিন যতটুকু পানি দেখছি আমরা সে মনে হয় পানি কমতে আছে।
আপনারা তো সবাই বিশুদ্ধ পানি পান করতে পারতেছেন।
এ
কালকে আমরা যেদিন আইতে আছি দেখতেছি পানি অতিরিক্ত বেশি এদিকে, মানে মানে বাড়ি ঘর সব ডুবে গেছে।
এ এমনি বাচ্চা দিয়েছে না, এই ভিডিও দিয়েছে বাচ্চা অনেক বাচ্চা।
আন্টি, আপনারা কি বিশুদ্ধ পানি পান করতে পারতেছেন?
হ্যাঁ,
আপনাদের খাবার পানি কি বিশুদ্ধ পানি?
এদিকে তো পানি পাওয়া পানি পাওয়া
খাবার পানি কি বিশুদ্ধ
পানি খান না, খাবারের
যাইতেছে না,
পানি পান করতে পারতেছেন?
পানি নাই।
খাবারের পানি নাই।
হ্যাঁ, পানি খাওয়ানো পানি
ওই তারা বাড়িতে ইয়া ওই মোটর ডুববার
আপনাদের খাবারের পানি নেই, আমি আপনাদের পানিটা দিতেছি আর বাচ্চাদেরকে খাবার দিতেছি। এটা কেন বিস্কুট কোথায়? কেন তুমি ওটা ধরে নিয়ে আসবে? এইভাবে আনছো কেন? এভাবে কেন আনছো?
একবার সব লই আমি
তোমার বলছি তুমি ওইটা ধরে নিয়ে আসবা।
এইটাও নিয়ে আসেন আপনি, এই যে সব একদম সব ব্যাগটা নিয়ে আসেন।
পুরো ব্যাগটা নিয়ে আমি
হ্যাঁ।
নাও, এটা তোমাদের।
দেখছো তোমরা যে আমটা লইলো,
কেন না,
তোমরা তো কেউ মারছে না, লইছে না।
তোমাকে দেবো বাবু, দাদা তোমাকে দেবো, তোমাকে দেবো।
আমার কথা হচ্ছে আপনারা যত পারেন শুধু বাচ্চা কাচ্চার মহিলার উদ্ধার করেন, খানা খানার মহিলার উদ্ধার করলে তো তারা সবই
শুধু এখান থেকে আনবেন,
আমরা এই নৌকাটা চাচ্ছি, যদি এই নৌকাটা আমাদেরকে দেয়।
এটা এটা
সেদিক গেলে টলা লইয়া যাইতে হইব। সেদিক সেদিক গেলে তো
এখন আমরা আমরা এই নৌকাটা চাচ্ছি, যদি এই নৌকাটা
আচ্ছা,
নৌকা নৌকা লইয়া জান লাগবো, টলা লইয়াও
দেয় তাহলে আমরা
আবার এটা তারা এই পানি উঠছে,
জান লাগবো। এরপর ওই এবারে ডাক্তার পাত্র বাইসা দিছে, এবারে এ ফিল হইতারে না, এ ফিল হইতারে না, তারা বাইসেছে, তারা খাওয়া না।
এ খানা পাইতেছে না।
কোনো যাইতে না।
হ্যাঁ কোন কথা এটা
ভাবি ও গা হুনা, তোমরা যে কইলে তারা এগুলো যেত না, এগুলো তারা তো সব উঠতে পারবো, এগুলো মাত্র কোন উঠতে কোন
এই তারা তারা
আরে এগুলো না এগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটি এটি জরুর পারবো, এটি কই দিব, এটি কই উঠবো গিয়ে কোন?
বাচ্চা মানে গরু ছাগল যা আছে
এটি অনেক আছে গাছের মধ্যে, অনেক আছে ঘরের ঘরের চালের মধ্যে,
আমি
বিস্কুট বাই করো।
আমরা তো বিশ্বাস করেন না।
একজনে খানা গিয়ে হয়ে গেছে, আর অঙ্কে খানা পায় না, অঙ্ক খানা পায় না।
আমরা তো খারাতে ইয়া খারাতে তো আমরা গলা পানি কই আমি বাইরে কোথায় পড়ে রয়েছি আইসি। আর এটি কালকে কিভাবে আনছে এটি ভাবি আমরা তো দেখতে তো কইলে নইলে কিভাবে আনছে।
বাচ্চারা লেগে আনছিল যে যে দূরা যে এ দূরা করে এ দূরা থেকে নেক্সট হইব তারা
আল্লাহ আল্লাহ এরকম বিপদ রাহেন রাহেন।
রাখো না,
হ্যাঁ যেটুকু করে এতটুকু নেয়
কি কো যত প্রেম হচ্ছে এটি লাভ হচ্ছে না।
তো সবুজ আমি বলছি, আমি কই সবুজ তুই যত কিছু পারস বাচ্চা কাচ্চারা বেশি ব্যাপ
খান আমরা কয় এত পরিমাণ মানুষ খানা দিতে আছে, আমরা তো পুরুষ মানুষ নাই, আমরা এত মন পানি বড় আয়ের হইছি বারবার বেড়াতে কষ্ট আমরা আমরা দিব কারা?
বাচ্চাদের খাবার শুধু বাচ্চাদের জন্য।
দেখারা পুরুষ মানুষ তারা পায়, আমরা মহিলারা পাইনি।
বেশি খানাটা হয় বেশি
হ্যাঁ
না পুলিশে
এই আমরা দই আয়ালাইছি, ভাই ঢুকে ঢুকে দেয় না পানি, এত মানে কেউ বাড়ি চিনে না।
না না, আমরা আমরা বাড়িতে ঢুকে ঢুকে দেবো জন্য আসছি। আমরা একটা নৌকার ব্যবস্থা করতেছি, এই নৌকাটা আমরা চাইছি যদি এই নৌকাটা আমাদের দেওয়া হয় তাহলে আমরা বাড়িতে যে যে আমার আমাদের নিজের হাতে দেবো।
দিব খারাতে দিতে না, আমার না কেউ খারাতে গাজীপুর দেয় না, খারাতে গাজীপুর ভিতরে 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 বাড়ি বাড়ি দিব না, যায় না।
যায় না
আমরা যাবো
পানি লেগে যাইতে পারে না।
না না আমরা
আমরা কালকা কাল পুরুষ মানুষ কত গাড়ি আইছে রে, যে তারা কুকা বাড়ি বাড়ি দিব, বাড়ি বাড়ি ঘর ঘর গিয়ে দেয়, এত মন পানি ঠেললা। তারপর অনেক নৌকা না ডুবে না, বাড়ির ভিতরে যে দি জমতা মনটা গাছ গাছরালি এই যে ডুইনি
লোকে না যায় না। আর তোমার কাছে দিতে তুমি না, তুমি নিজে করো আর করে দাও না।
না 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 আমি আমি কারো হাতে দেবো না, আমার আমারটা আমি নিজের হাতে দেবো।
ওই দেখছি
আমি পারলে দেবো, না পারলে আমি চলে যাবো, কিন্তু আমি কারো হাতে দেবো না।
রাস্তা দিলে চারি করে কেউ ঘরে ঘরে পুরো কেউ বলে ব্যস্ত আছে, কেউ ঘরে বলে খানার অভাব নেই, কেউ ঘরে নাই, মানে এরকম হইতে আছে, মানে এরকম ঘটনা
আমরা মানে খানা দিছে, আমরা মানে খানা দিছে, খানা দনে আর একটা কি জানো
আর মুইয়া খাইয়া লাইছে, এর মা খানা কি মানছে খা,
হইতে আছে।
আহাতে চিন্তা করে বেশি যে করে তারা লেগে
আবার আরেকটা বাচ্চা আছে দেন,
মানছে খা।
না আমার তো বেশি খানাটা আর শুধু বাচ্চা কাচ্চা মহিলার
যাও যাও।
এ কয়দিন কয়দিন এখন যাবো
আমরা শুধু
হ্যাঁ, আমার এক দুটো ছেলে আছে।
ও বাদিরে ছেলে, দুটো ছেলের বিয়ে এটি জানতেন।
হ্যাঁ।
আচ্ছা আমরা আইসি এমনি আপনি দিয়ে যাবো।
আর সাইকেল বেশি পানি দেন, বাইরে তো পানি, এনো পানি, বাইরের তো পানি, জামাইয়ের তো পানি।
আমাদের ঘর একটা ঠাই দেয়, সেটা কয় আর কি,
তুমি বিস্কুট খাও, বিস্কুট খাও।
হ্যাঁ।
এদিকে জানি এই দৌড় নাই।
আরে এগুলো আমি গেলে আরে
এমনি দিলে ভালো আছে। ও পুরুষ মানুষ, অনেক পুরুষ মানুষের হাতে জানি দেয়।
আপনারা আপনারা এসে দেখেন, আমি আপনারা কইয়ে দিই এসে দেখেন।
আমি একটা মেয়ে মানুষ, আমি আপনাদের দেওয়ার জন্য আসছি।
আও
আমি চাইতেছি আমি নিজের চোখে দেখা তারপর আমি দেবো, কারণ আমি অন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক আরে কি কষ্ট গো।
দেখা আমি কারো হাতে দেবো না যে একজনের খাবারটা আরেকজন খেয়ে ফেলবে বা
সেদিকে যাইলে ভালো
ও দুটা বাচ্চা দিয়ে দে, দুটা খোলা
আরেকজনেরটা আরেকজন পাবে না।
হ্যাঁ
আমি চাচ্ছি
বাচ্চা
দিয়ে লই।
যে এটি বাচ্চাদের জন্য আনছি, বাচ্চাদের দেবো।
দুটা বাচ্চারা দিয়ে দে।
আমি বড়দের খাবারও আনছি, আমি বড়দের খাবার বড়দেরকে দেবো, ছোটদের খাবার ছোটদের খাবার ছোটদেরকে দেবো।
এই মেয়ে, আপনি দিয়েন না।
তালা দিতে যায়।
এগুলো অনেক কিছু হয়েছে রে।
বাবু তোমার নাম কি? হ্যাঁ, তাও কি কোথায় থাকো? বরিশালপুর থাকো।
না আরে না কোথায়
আছে কি ধরো।
তোমাকে দিছি না? তোমাকে দিছি।
আমার গিটার দিয়ে দেন, আমার দুটা নাতি।
ওই না নানার লোক ইয়ার মাছ ধরে।
আসুক, আপনি নিয়ে আসেন, আমি নিয়ে আসলে দেবো।
আর হ্যাঁ।
হ্যাঁ, বাদ দিয়ে মজা বাদ দিয়ে।
আমি বাচ্চা না দেখে কারোকে খাবার দেবো না, রাগ করেন না।
না না
বাচ্চা দেখবো, তা তাদেরকে খাবার দেবো। খাবার বাচ্চার জন্য আনছি, বাচ্চাকে দেবো। এটা আমি আমি খাবো না, বাচ্চাদেরকে দেবো।
বুঝি আ না তুমি সব না।
আমি বড়দের খাবারও আনছি।